একটু দেরি হলো, আমরা এসেছি শুধুমাত্র একটু বলতে যে আমরা ছাত্রদের সাথে আছি। আমরা সমস্ত অন্যায় নিপীড়ন বন্ধ চাই, আমরা সব জুলুম বন্ধ চাই এবং আমরা আমাদের যে ভাই র্যাপার ভাই যে জেলে আছে তার মুক্তি চাই এবং এছাড়া সমগ্র বাংলাদেশের মানুষের আমরা মুক্তি দেখতে চাই। আমরা বিচার চাই, জনগণ বিচার করবে, জনগণের রাষ্ট্রের মালিক হলো জনগণ, জনগণ ডিসাইড করবে কাকে কাকে বিচার করবে। এবং আমরা শুধু একটুকু বলতে চাই, যাদের ধরা হচ্ছে সতেরো থেকে চব্বিশ আমাদের ফ্যান, আমাদের গান শুনে এরা উদ্বুদ্ধ হয়েছে, তাদের উপরে কোনো জুলুম যেন না হয় এটা আমরা সবাই কামনা করি। তাদের সবাইকে যাদেরকে ধরা হয়েছে তাকে মুক্তি দেওয়া হোক এবং যারা অলরেডি হুলিয়া আছে তাদের নামে তাদের হুলিয়াগুলো প্রত্যাহার করা হোক এবং আমরা চাচ্ছি শান্তি আবার চলে আসুক দেশে, এই কামনা করছি আমি।
আজকে আমরা আপনাদের পাশে আসছি, আপনাদের যে আন্দোলন চলছে এটার সাথে আমরা একমত এবং আমরা একসাথে আছি। আমাদের একটা কথা পরিষ্কারভাবে আপনাদের জানায় দেই, আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আর একটা গুলি যেন না চলে, একটা জীবনও যদি না যায়, এবং যাদেরকে ধরপাকড় করা হয়েছে তাদের যেন অবিলম্বে মুক্তি মুক্ত করা হয়, এবং যে জীবনগুলো গেছে সেগুলো সুষ্ঠু তদন্ত হবে এবং তার বিচার হবে, এবং এটা নিরপেক্ষ কোনো নির্দলীয় কোনো কমিটি দ্বারা হবে যাতে সুষ্ঠু বিচার হয়, এবং আমাদের গণতান্ত্রিক যে অধিকার, মানুষের কথা বলার যে অধিকার, যা আমরা চাই, যেটা বাক স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা ফেরত চাই।
আমাদের রাষ্ট্র বন্দুক দিয়ে আমাদের ছাত্র, আমাদের জনতা মারা হচ্ছে। এটা মানে বাহান্ন সিক্সটি নাইনে হয়েছিল, সেভেন্টি ওয়ানে পাকিস্তানিরা মেরেছে। এখন আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের আল জাজিরার কাছে ফুটেজ চলে গেছে, যেখানে দেখা যাচ্ছে আর্মি গুলি করছে আমাদের ছাত্রদের উপরে, আমাদের মানুষদের উপরে, হেলিকপ্টার থেকে স্নাইপিং করা হচ্ছে। এখানে কি সিভিল ওয়ার হচ্ছে? আমরা কি শত্রু? ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার। সো এখানে সব যা হয়েছে, হামিন ভাই যা যা বলছে, ছাত্ররা যে নয় দফা দিয়েছে সবগুলোর সাথে আমরা ডে ওয়ান থেকে সাথে আছি, এখনো সাথে আছি। একজন একজন প্রশ্ন করেছিল এতদিন লাগলো কেন? Because আমরা ভয় পাই, এই রাষ্ট্রে আমরা ভয় পাই, এই এই গভর্নমেন্ট আমরা ভয় পাই।
আরো রাখুক, আরো রাখুক, আমাদের ধরে নিয়ে যাক, আরো রাখুক। আজকে তো আসছি ওই জন্যে। হান্নানরে যদি মুক্তি চাই, এখন যদি মুক্তি দিয়ে দেয় তাহলে তো তাহলে তো সেটা যে যে অন্যান্য চাতুরি করছে ওই চাতুরি হবে, চালাকি না চাতুরি। আমরা চাতুরি হতে দেবো না। যতদিন জেলে থাকবে ততদিন সে পরিশুদ্ধ হবে। আপনারা বলেন জয়।